জয় শ্রী মহাকাল, জয় মা তারা। তোমাদের জীবনে যদি কোনো কিছু ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না মানে ধরো প্রতিদিনই তোমরা সকালবেলা উঠে মনে করছো আজকে এই কাজটা করে ফেলবো, কিন্তু কাজটা করতে গিয়ে দেখছো বিভিন্ন রকম বিভিন্ন বাধা তোমাদের সামনে এসে কিন্তু দাঁড়াচ্ছে। যে কাজটা হয়তো তোমরা আজ থেকে 10 দিন আগে করার কথা ভেবেছো, সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো না কোনো কারণে কিন্তু বাধা প্রাপ্তির জন্য হয়ে উঠছে না। বা ধরো অনেক দিন ধরে কোনো কিছুর জন্য তুমি একটা মনস্কামনা করে রেখেছো যে এটা আমি ফুলফিল করব, সেটাও হয়তো তোমরা ঠিকঠাক সময়ের অভাবে বা বিভিন্ন বিভিন্ন রকমের বাধার জন্য বা সময়ের অভাবে সঠিক সময়ের জন্য তোমরা কিন্তু করে উঠতে পারছো না। বা নতুন কোনো কাজে হাত দেবে, তাই তো বারবার বাধা প্রাপ্তি হচ্ছে। নতুন বাড়ি কিনবে, গাড়ি কিনবে বা জমি কিনবে, সেক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমের বাধা সৃষ্টি তোমাদের হচ্ছে। কোনো ভালো চাকরির পরীক্ষা দিতে যাবে, সেই পরীক্ষাতে বারবার তোমার লিস্টে কিন্তু নাম এসেও কিন্তু ইন্টারভিউ এর জন্য তোমায় কিন্তু ডাকছে না। সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে খুব সহজ সরল একটি টোটকা তোমাদেরকে আজকে আমি জানাবো। সকলেই জানো হনুমানজি হচ্ছে আমাদের সংকট মোচন। আমরা সকলেই জানি সংকট মোচন হনুমানজির কথা। প্রত্যেক মঙ্গলবার টানা এক মাস যদি তোমরা করতে পারো, এক মাস ধরে যদি প্রতি মঙ্গলবার যদি তোমরা তুলসী পাতার মালা হনুমানজিকে যদি তোমরা অর্পণ করতে পারো বা হনুমানজির মন্দিরে নিয়ে গিয়ে হনুমানজিকে দিয়ে পুজো দিতে পারো, এক ছড়া কলা যদি হনুমানজিকে তোমরা দান করতে পারো বা হনুমানজিকে প্রসাদ হিসেবে দিতে পারো, এবং চামেলি তেলের হচ্ছে তোমার প্রদীপ তোমরা কিন্তু জ্বালিয়ে যদি হনুমান চল্লিশা এবং সুন্দরকাণ্ড যদি হনুমান মন্দিরে বসে পাঠ করতে পারো, তোমাদের জীবনে এই সমস্ত রকমের সমস্যা থেকে তোমরা কিন্তু আস্তে আস্তে মুক্তি পাবে। তবে অবশ্যই এটা কিন্তু ভক্তি ভরে নিষ্ঠা ভরে করতে হবে, এমন কিন্তু নয়। সবার মধ্যে একটা ব্যাপার থাকে, এই টোটকা বা অন্য কিছু রেমিডিস করলে তাদের একটা মানে মনের মধ্যে একটা ধারণা থাকে, মানে গিভ অ্যান্ড টেক পলিসি। না, এখানে যদি তোমরা মনে করো প্রত্যেকটা টোটকাকে গিভ অ্যান্ড টেক পলিসির মতো করে নেবে, তাহলে কিন্তু তোমরা সেই রেজাল্ট কিন্তু পাবে না। ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে তোমাদের বিশ্বাস রেখে কিন্তু কাজটা করতে হবে। অবশ্যই একটা টাইমের পর তোমরা কিন্তু সেটার রেজাল্ট পাবে। এবার বলতে পারো দিদি, জমি, গাড়ি, বাড়ি, যে কোনো ভালো সরকারি চাকরির ক্ষেত্রে শুধুমাত্র আমরা বজরংবলীর পুজো কেন করব? দেখো, যে কোনো প্রশাসনিক ক্ষেত্রে যখন চাকরি আমরা দেখব, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলকে কিন্তু আমাদের কিন্তু প্রয়োজন হয়। ভূমিকারক, যানবাহন কারক বলো বা জমি কারক গ্রহ কিন্তু আমাদের মঙ্গল। তাহলে সেক্ষেত্রে মঙ্গলের যদি আমাদের কোনো প্রতিকার করতে হয়, নর্মালি কোনো যদি মাইথোলজিক্যালি রেমেডি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই বজরংবলীর শরণাপন্ন হব, ঠিক আছে? সেই জন্যই কিন্তু তোমাদের এই টোটকাটি করতে বলা। যদি তোমরা এই টোটকাটা এক মাস করতে পারো, অর্থাৎ প্রত্যেকটি মঙ্গলবার তোমাদের কিন্তু এই টোটকাটা করতে হবে। ভালো করে জেনে নাও, তুলসী পাতার মালা এবং হচ্ছে কি এক ছড়া কলা ও চামেলির তেল, চামেলির তেলের প্রদীপ যদি জ্বালিয়ে তোমরা হনুমান চল্লিশা যদি পাঠ করতে পারো, সেটা কিন্তু খুব তোমাদের জন্য ভালো হবে। জমি বাড়ি কেনার ক্ষেত্রে যে বিভিন্ন কমপ্লিকেশন তোমরা পাচ্ছ সেটার হাত থেকে মুক্তি পাবে। শুধু তাই না, বিভিন্ন রকমের যে কর্মে তোমাদের বাধা বা বিভিন্ন রকমের বাধা বিপত্তি যেগুলো আসছে সেগুলো থেকে কিন্তু সংকটমোচন হনুমান কিন্তু তোমাদের রক্ষা করবেন।